সম্মানিত ভাইরা, আমরা এখানে এসেছি কিছু শোনার জন্য, কিছু জানার জন্য। শুনবো, জানবো, তদনুযায়ী আমরা আমল করব ইনশাআল্লাহ। শুনলাম, জানলাম, মানলাম না, এই শোনা জানার কি কোনো ফায়দা আছে? সোনার ভাইরা আমার, এই যে মাহফিলে আপনি বসেছেন, ঘর বাড়ি ছেড়ে এখানে এসেছেন, আমি কিছু কথা বলবো, অন্য অন্য ওলামায়ে কেরাম তারাও কথা বলবে, আমরা বলবো, আপনারা শুনবেন, এখান থেকে কিছু জ্ঞান অর্জন হবে, ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, তিনি বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীজি বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি কোনো রাস্তা অবলম্বন করে, কিসের রাস্তা? জ্ঞান অন্বেষণের রাস্তা, এলেম অন্বেষণের রাস্তা। এই যে আপনার বাড়ি থেকে এসেছেন কিছু শেখার জন্য, আমার নবী বলে, কেউ যদি কোনো জ্ঞান অন্বেষণ করার জন্য, জ্ঞান তালাশ করার জন্য যখন কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ পাক ওই বান্দার জন্য, আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। আমরা এসেছি এখানে কিছু শেখার জন্য। আল্লাহ পাক বলেন, কোনো কিছু শেখার জন্য যখন কোনো মানুষ বের হয় বাড়ি থেকে, নবীজির ভাষায় আল্লাহ পাক ওই বান্দাদের জন্য জান্নাতের রাস্তাগুলো সহজ করে দেয়। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই হাদিসটা আপনাকে আমাকে প্রমাণ করলো, যদি আমরা কিছু শেখার জন্য বাড়ি থেকে বের হয়ে আসি, আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। সকলে আমরা জান্নাত চাই কি চাই না? সবাই চাই। সোনার ভাইরা আমার, তাহলে চলেন, আমি এখানে আপনাদের সামনে কোরআন থেকে কিছু বলতেছি আর আপনারা শুনতেছেন। আমার নবীজি ভাষায় খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আসমানের নিচে জমিনের উপরে নবীজির ভাষায় সবচেয়ে উত্তম মানুষ হলো তারা যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এই জায়গায় আমরা কোরআন থেকে জ্ঞান দিব, আপনারা কোরআন থেকে জ্ঞানগুলো নেবেন। বিভিন্ন ব্যাখ্যায় পাওয়া যায়, আপনি নিজে কোরআন পড়বেন, অন্যকে কোরআন শেখাবেন, ইসলামী কথাগুলো শুনবেন, অন্যকে শোনাবেন। আমার নবী বলে এই মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড়ই দামি। এবার বলেন তো জবানটা খুলে দিয়ে, আজকে আমরা যারা এখানে বসেছি এসেছি, আমরা আল্লাহর কাছে দামি কিনা?
মুসলমান ভাইরা আমার, এই দুনিয়ার কোন মানুষের কাছে দামি হওয়ার প্রয়োজন নাই। আমরা সকলেই দামি হতে চাই কার কাছে? আল্লাহর কাছে। আমি তুমি যদি দামি হতে চাই, একটা মহামূল্যবান সম্পদ তোমার আমার কলিজায় ঢোকাতে হবে। আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।